ভাই কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে দেখা যাক ইসরাফিল সাহেব আসলে আপনাদের জন্য কোন গাড়িগুলো স্পেশাল রেখেছে। আর বিশেষ করে প্রোবক্স আছে একটা, আর প্রোবক্স গুলো আসলে এখন মানুষের অনেক চাহিদা, কারণ হচ্ছে একটু কম বাজেটের মধ্যে পাওয়া যায়, ইভেন একটা মানে মানুষ ফ্রেন্ডলি বাজেট আর কি, তো তার মধ্যে পাওয়া যায়।
জনপ্রিয়। হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে প্রোবক্স আছে, আর জনপ্রিয় গাড়ি এক্স করোলা জি করোলা তো আছেই।
করলা আছে। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি AutoS three sixty আজকে যারা নতুন প্রথমবার লাইভে এসেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইভেন যারা ইউটিউব থেকে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। চলুন যাওয়া যাক প্রোবক্সে। আমরা প্রোবক্স থেকে শুরু করি।
জি,
Akota Auto Car Center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। এই হচ্ছে সামনেই বিআরটি, জাস্ট বিআরটি থেকে একটু সামনে আসলেই একতা অটো কার সেন্টার। প্রথমে আমরা প্রোবক্স থেকে শুরু করব, সাথে আছে ইসরাফিল সাহেব। ইসরাফিল ভাই, প্রোবক্সটার ডিটেলস যদি একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
হুম, চারের নয়,
হ্যাঁ, পনেরোশো সিসি, পঁচিশ সিরিয়াল।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি দুইটা হয়ে থাকে, একটা তেরোশো একটা পনেরোশো, তো এটা হচ্ছে পনেরোশোটা।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশোটা।
আর সেক্ষেত্রে গাড়ির কন্ডিশন কেমন আছে?
ইঞ্জিন, এসি, গাড়ি কন্ডিশন সব ভালো আছে, একদম টনটনা।
ভালো আছে। প্রোবক্স আসলে ম্যাক্সিমাম জায়গাগুলোতে যে দেখি আমি সমস্যা থাকে, তো সেক্ষেত্রে এটা এটা দেখে ফ্রেশই মনে হচ্ছে।
না না, এটা অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ।
আর টায়ারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। ইভেন প্রোবক্সের ইন্টেরিয়র আসলে ব্ল্যাক হয়ে থাকে, দেখানোর কিছু নেই। সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটা চেঞ্জ করা আছে, পার্সোনাল ব্যবহারের গাড়ি, সিক্সটি সিলিন্ডার।
হুম, আচ্ছা,
ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর আছে।
ইন্টেরিয়রটা টিপটপ কন্ডিশনে আছে, অর্থাৎ সিট কভার ইনস্টল করা আছে, পাশাপাশি ভালো আছে ইন্টেরিয়র, এক কথায় বলবো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন বাকিটা সাসপেনশনের কন্ডিশন কি, ইঞ্জিনের কন্ডিশন কি। তো ইসরাফিল ভাই, প্রোবক্সটার প্রাইসটা কেমন হবে, মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, পনেরোশো সিসি।
হুম,
এটা আমরা দাম চাচ্ছি আট লাখ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ asking price.
হ্যাঁ, Asking price.
Asking price আমরা প্রথম গাড়িটা শুনলাম আস্কিং প্রাইস আট লক্ষ বিশ। আর তাছাড়া যে গাড়িগুলো আছে আপনার একতা অটো কার সেন্টারে, সবচেয়ে হাই বাজেটের কি গাড়ি আছে, সবচেয়ে লো বাজেটের কি গাড়ি আছে?
হাই বাজেটের প্রাডো পর্যন্ত আছে, লো বাজেটের আমার প্রোবক্স আছে।
হুম, লো বাজেটের প্রোবক্সটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের লো বাজেট প্রোবক্সটা। আর সেকেন্ড আমরা যে গাড়িটা দেখবো বেস কালার, বেস কালারের জনপ্রিয় গাড়ি, তার মানে হচ্ছে এক্স করোলা নাকি জি করোলা?
হুম, এক্স করোলা, এক্স করোলা একটা জনপ্রিয় গাড়ি।
এক্স করোলা। আচ্ছা, আর ইন্টেরিয়র হচ্ছে টাচ অটো, না সরি X Corolla touch auto হয় না, জি করোলা টাচ অটো হয়ে থাকে।
না না, এক্স করোলা ইন্টেরিয়রটা বিস্কিট কালার ভিতরে
বিস্কিট কালার একটু দেখাই দিই ইন্টেরিয়রটা। আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন করতেছেন অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, এই হচ্ছে interior biscuit colour, seat cover install করা নেই, অরিজিনাল সিট, অরিজিনাল সিটটাই আছে।
অনেক ফ্রেশ আছে,
আর সিএনজি করা আছে নাকি?
চেঞ্জ করা আছে, সিক্সটি সিলিন্ডার, পার্সোনাল ব্যবহারের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি।
সিএনজি করা আছে। আর প্রাইস কি ফিক্স দেবেন এটা?
এটা
হ্যাঁ, ফিক্স দিলে আসলে আমার ভিউয়ার যারা আছেন তারা তাদের একটা আইডিয়া হয়ে যায় যে আসলে এই দামের মধ্যে আমি এই মডেলের গাড়িটা পাবো। তো সেক্ষেত্রে যদি কিছু গাড়ি ফিক্স দেন তাহলে আমার মনে হয় ভালো। ফিক্স কি একটা দিবেন নাকি আরো দিবেন?
ফিক্সড আছে, আমার আরো গাড়ি আছে।
আরো গাড়ি আছে।
এটা নিলে ফিক্সড প্রাইস হবে এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি।
হ্যাঁ, চারের মডেল,
চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার সাতে,
চারের সাত, এগারো আশি ফিক্স প্রাইস, কোনো অপশন নেই দামাদামির, কোনো অপশন নেই দামাদামি।
ফিক্সড প্রাইস। না, দামাদামি।
একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
পাশাপাশি পাশাপাশি আমাদের আরো দুইটা করোলা আছে, পাঁচের মডেল, নিউ শেপ।
আরেকটা আছে, এটা হচ্ছে নিউ শেপেরটা, নিউ শেপের, এটা হচ্ছে নিউ শেপের পাশাপাশি একটা নোয়া দেখতে পাচ্ছি আমরা ওইদিকে, আর
এটা আছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এটাও বেস কালার।
হ্যাঁ, এটাও ভিতরে বিস্কিট কালার, গাড়িও বেস কালার,
আচ্ছা, আর নিউ শেপের এটা, এটাও সিট কভার ইনস্টল করা নেই, এটাও হচ্ছে Original seat.
অরিজিনাল সিট।
তো অরিজিনাল সিটের ক্ষেত্রে অনেক সময় সিটের ভিতরে ড্যামেজ থাকে, তো সেটা কিন্তু ইজিলি দেখা যায় যে সিটটা ভালো আছে কিনা। মাশাআল্লাহ অনেকেই লাইভে জয়েন করতেছেন, দেখা যাক লাইভে থাকেন, দেখা যাক আমরা আসলে আরো কম প্রাইজের কি গাড়ি পাই, ইভেন ফিক্সড প্রাইজের আর কি গাড়ি কি গাড়ি পাই আমরা একতা অটো কার সেন্টার থেকে। তো সেক্ষেত্রে এটার প্রাইস, মডেল ডিটেলসটা যদি একটু বলেন, সিএনজি করা আছে কিনা।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি, সিএনজি করা আছে, গাড়িও অনেক ফ্রেশ আছে।
হুম হুম
এটা আমাদের আজকের জন্য আস্কিং প্রাইস হবে তেরো লাখ ষাট হাজার টাকা।
তেরো লক্ষ ষাট আস্কিং, আস্কিং তেরো লক্ষ ষাট।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আমরা একটা নোয়া গাড়ি দেখবো, যেটা হচ্ছে কি কালার? Grey colour, গ্রে কালারের নোয়া।
এটা গ্রে কালার,
এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। ভাই প্লেন দেখে লাভ নাই, আমরা গাড়ি দেখি, কারণ যারা গাড়ি কিনতে আগ্রহী, গাড়ি কিনতে চায়, গাড়ি কেনার চিন্তা করতেছে, তারা কিন্তু খুব পেরেশানির মধ্যে থাকে আসলে কি গাড়ি কিনবে, গাড়ি কেমন হবে, কন্ডিশন কেমন হবে।
এটা
তো সেজন্য আসলে প্রত্যেকটা গাড়ি ইন্টেরিয়ার কিছু কিছু জায়গা আছে দেখে নিতে হয়।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, গাড়িতে যা আছে সবকিছু এখন অরিজিনাল আছে।
গাড়ির আমরা ভিতরটা যদি একটু দেখি, এখান থেকে খেয়াল করে দেখি যে ভিতরটা দেখলে কিন্তু মনে হচ্ছে একদম সিলিংটা, হ্যাঁ সিলিংটা খুবই সুন্দর, একদম খুবই সুন্দর।
এই জাপান থেকে যে পর্দাগুলো দিয়ে দিয়েছে এখনো আছে সেগুলো।
পাশাপাশি এটা তেলের গাড়ি, আমরা দেখতে পাচ্ছি তেলের গাড়ি, এখানে সিলিন্ডার কিছু নেই, একদম খুবই নিট অ্যান্ড ক্লিন। ইভেন গাড়ির ড্যামেজ থাকে অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো দেখলে বোঝা যায় যে গাড়ির ড্যামেজ আছে কিনা, জয়েন্ট গুলো ঠিকঠাক আছে কিনা। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন যেখান থেকে গাড়ি কেনেন না কেন। তো এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল।
হুম হুম
এই গাড়িটার যা কিছু আছে সবই অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট যা আছে গাড়িতে সব এখনো অরিজিনাল আছে।
হুম আচ্ছা
এই যে জেনুইন লাইট গুলো এখনো দেখা যাচ্ছে, কালারও সবখানে অরিজিনাল আছে, পুরো গাড়িটাই কোথায় কোনো স্ক্র্যাচ নেই, সব অরিজিনাল।
হুম আচ্ছা, পুরো গাড়িটাই মোটামুটি স্ক্র্যাচ নেই কোথাও, আর গ্লাসটা সবকিছু অরিজিনাল আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি তেইশ লক্ষ তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো সিরিয়াল, তেইশ লক্ষ নব্বই আস্কিং, নাকি গাড়ি ভালো দেখে দাম বেশি চাইলেন?
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট, এটা কিন্তু push start double door power হবে।
আচ্ছা, double door power, push start, double door power, black interior, black interior, X smart.
হ্যাঁ, push start double door power. এটা হচ্ছে x smart,
আচ্ছা, এক্স স্মার্ট। আর কত বলছিলেন প্রাইস জানি?
তেইশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
তেইশ নব্বই আস্কিং, আস্কিং তেইশ নব্বই। একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন। নেক্সট আরেকটা নোয়া আছে, এটা সিলভার কালার, পাশাপাশি নিচে ফগ লাইট ইনস্টল করা আছে, তারপর প্রজেকশন হেডলাইট, আর গাড়ির সামনে গ্লাস অরিজিনাল আছে, ইভেন সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা।
আর ইন্টেরিয়রটা একটু যদি দেখি, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র, পাশাপাশি ইন্টেরিয়র কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, লুকিং ঠিক আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা অনেক সময় ময়লা থাকে, তো এটা একদম ক্লিন আছে।
এটাও পার্সোনাল ব্যবহারের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
বারো সতেরো। আচ্ছা, আর
ডাবল ডোর পাওয়ারে, পুশে স্টার্ট।
এটাও push start, push start door power, double door power.
হ্যাঁ, door power, double door power,
আর কত মডেল বলছিলেন?
এবং সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট, দুই হাজার বারো মডেল।
কত মডেল বলছিলেন? বারোর ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট, সিএনজি করা আছে,
জি, সিএনজি করা, নাইনটি সিলিন্ডার সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি করা।
নাইনটি লিটার সিএনজি করা আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে আমাদের দুইটা নোয়া দুইটা নোয়া একই দাম হবে।
একই দাম।
হ্যাঁ, এটাও তেইশ লাখ নব্বই হাজার আস্কিং প্রাইস।
আচ্ছা, এটাও তেইশ লাখ নব্বই, কিন্তু গাড়ির কন্ডিশন দিক দিয়ে ওইটা বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে।
কন্ডিশন ওটা বেটার বেশি, ওটা তেলের গাড়ি, সিএনজি করা।
আর আবার ওইটা তেলের গাড়ি, আর এটা হচ্ছে সিএনজি করা আছে, তো দুইটা দুই ফ্যাসিলিটিস আছে, তো সেক্ষেত্রে প্রাইস সেম।
জি, Price same.
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে দুইটা নোয়া দেখলাম আমরা একতা অটো কার সেন্টার থেকে। So Ekota auto car center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে। প্লেন যাচ্ছে দেখেন, একদম প্লেনের কাছেই, মানে প্লেন একদম বিআরটির উপর দিয়ে চলে যায়।
বিমান ল্যান্ডের নিচেই
আচ্ছা, ল্যান্ডিং পয়েন্টের কাছাকাছি। দেন নেক্সট কার আমরা দেখবো আরেকটা এক্স করোলা, সাদা কালার।
জনপ্রিয় গাড়ি যেটা।
এক্স করোলা অনেকগুলো আপনার কাছে, যারা এক্স করোলা চাচ্ছেন ভিজিট করে যাবেন একতা অটো কার সেন্টার। এরপরে আরো একটা আছে এক্স করোলা, এক্স করোলার বাজার বলতে পারি আজকে। তো এক্স করোলার বাজারে আজকে আমরা অনেকগুলো এক্স করোলা দেখছি।
হ্যাঁ,
আর এটার মডেল কত?
এটাও পাঁচের মডেল।
পাঁচ, রেজিস্ট্রেশন
হ্যাঁ, এটাও পাঁচের মডেল, এটাও এগারোতে রেজিস্ট্রেশন।
এটা এগারো, প্রাইস কি সেম নাকি?
হ্যাঁ, প্রাইস সেম না, একটু ডিফারেন্স হবে। এটা হোয়াইট কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার, এটার দাম একটু বেশি হবে আর কি।
হ্যাঁ, এটা আচ্ছা। আর আপনার সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সাসপেনশন ইঞ্জিন তো মাশাআল্লাহ ভালো আছে, আর পাশাপাশি কাগজও আপডেট আছে।
সিএনজি করা আছে, সবই গুড কন্ডিশন একদম, কাগজ full up to date.
Price
এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লাখ বিশ হাজার টাকা, চোদ্দ বিশ।
চোদ্দ বিশ, আস্কিং চোদ্দ বিশ, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
আর পাশে যেটা আছে পিছনে,
পাশে যেটা আছে এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল এক্স ফিল্ডার, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি, অল পাওয়ার।
হ্যাঁ, এক্স ফিল্ডার ছয়ের মডেল, টায়ারগুলো মাশাআল্লাহ ভালোই আছে।
এ সবই অনেক ফ্রেশ আছে।
আর ইন্টেরিয়র কি?
এই গাড়িটা হচ্ছে interior biscuit colour, original তেলের গাড়ি।
Biscuit colour interior, biscuit and wooden.
হ্যাঁ, বিস্কিট অ্যান্ড উডেন, অনেক ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আর সেক্ষেত্রে এটা কিন্তু আমার কাছে সবগুলো এক্স করোলার থেকে ভালো লাগতেছে ইন্টেরিয়রটা, কারণ ফ্রেশ তো আছেই, পাশাপাশি এটা হচ্ছে উডেন শেপটার জন্য আরো বেশি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক ফ্রেশ, ওভার ফ্রেশ একটা গাড়ি।
আর এটা যেহেতু ফিল্ডার, তো ফিল্ডারের ক্ষেত্রে আসলে অনেকে ব্যাগ স্পেসটা পছন্দ করে, পিছনে ব্যাগ স্পেসটা অনেক জায়গা থাকে, তো সেজন্য আসলে অনেকে ব্যাগ স্পেস থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকে অনেক জায়গা, সিএনজি নাই, তেলের গাড়ি অনেক ফ্রেশ।
প্রিমিও আছে নাকি ভাই? প্রিমিও না নয়ের মডেল আছে। তারপর একজন হচ্ছে ব্লু,
প্রিমিও তেরো মডেল, ষোলো মডেল হবে,
ভালো না। তারপর আরো আছে নিউ মডেলের, দেখান নিউ মডেলের কি গাড়ি চাচ্ছেন।
নিউ মডেল আছে দেখাচ্ছি।
আর পাশাপাশি আমরা আর একটা দেখছি সোনাটা, হুন্ডা ব্র্যান্ডের, হুন্দাই ব্র্যান্ডের গাড়ি।
হুন্দাই ব্র্যান্ডের সোনাতন অ্যাসেন্ট blue.
আসলে sorry Accent blue, Hyundai Accent ব্লুর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ছোট গাড়ির মধ্যে সানরুফ। তো এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না। প্রিমিও এত দামি গাড়ি, তারপর কিন্তু সানরুফ থাকে না। বাট এই গাড়িটা কিন্তু অল্প দামের মধ্যে ব্র্যান্ড নিউ গাড়ি, তার মধ্যে আবার সানরুফ। ব্র্যান্ড নিউ আসার কারণে গাড়িগুলো সেম ইয়ারের রেজিস্ট্রেশন হয়।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে মডেল এবং প্রাইস রেজিস্ট্রেশনটা যদি বলেন।
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে।
হুম হুম
ভিতরে ইন্টেরিয়রটা আছে আপনার বিস্কিট কালার, প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা গ্লাস লাইট
একটু দেখাই দেই ইন্টেরিয়রটা। সিটগুলো দেখলে মনে হবে যে রিকন্ডিশন গাড়ি, এতটাই ফ্রেশ গাড়ি।
সব অরিজিনাল আছে। এই গাড়িতে আবার এক্সট্রা একটা সানরুফ আছে।
সানরুফ, হ্যাঁ সেটাই বলছি যে সানরুফ আছে।
প্রাইভেট সমস্ত গাড়িতে সানরুফ পাওয়া যায় না, এটাতে সানরুফ আছে।
হুম আর সেক্ষেত্রে কত মডেল, কত রেজিস্ট্রেশন?
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো সতেরো।
হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রে একতা অটো কারের পক্ষ থেকে এই গাড়িটা
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটার? ফিক্সড প্রাইস দেবেন নাকি?
ফিক্সড প্রাইস হবে আমাদের ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশ ফিক্স, ষোলো লক্ষ পঞ্চাশ। দামাদামির কোনো অপশন নেই, কোনো অপশন নেই দামাদামির।
না না, ষোলো পঞ্চাশ।
গাড়ির লুকটা দেখলে কিন্তু পছন্দ হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর গাড়ি। আর পাশাপাশি যে গাড়িগুলো আমরা দেখলাম এতক্ষণ, একেবারে বলতে পারেন যে এক্স করোলা জি করোলার বাজার, এতগুলো যে এক্স করোলা জি করোলা আছে, ইভেন পাশাপাশি প্রোবক্সও আছে, সাকসিড, সাকসিড তো নেই, সাকসিড নেই, প্রোবক্স আছে।
সাকসেস নাই, প্রোবক্স, প্রোবক্স আছে, ফিল্ডার আছে,
এবার আমরা লাল মিয়া ভাইয়ের কাছে আসলাম। ভাই কঠিন একটা গাড়ি, লাল কালারের, একেবারে এত সুন্দর কালারটা দেখে মনে হচ্ছে শোরুম কন্ডিশন। তো আসলে লুকটা, আউটলুকটা ফ্রেশ আছে, বাট ইন্টেরিয়ার, তারপর হচ্ছে আপনার সাসপেনশন, ইঞ্জিন, হাইব্রিড নাকি নন হাইব্রিড?
গাড়িটাও অনেক ফ্রেশ। হ্যাঁ,
হাইব্রিড।
এটা হচ্ছে হোন্ডা ভেজেল, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার, এটা আর এস, সব থেকে আপগ্রেড।
হুম হুম আর হাইব্রিডের অপশন কেমন আছে? আর এস প্যাকেজের,
এটা
আর এস প্যাকেজের হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিড অপশন অনেক ভালো আছে, যদি কোনো কাস্টমার এগ্রি হয় সেই স্ক্যানিং করে নিতে পারবেন,
ভালো আছে। হুম আচ্ছা, তাতে কোনো সন্দেহ নেই যে ভালো আছে।
কোনো সন্দেহ নাই।
আর মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইস,
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার।
প্রাইস
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লাখ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি, বাইশ লক্ষ আশি, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
ইন্টারনেট একটু দেখা দেই। ইন্টারনেটটা হচ্ছে লেদার ভার্সন, লেদার ভার্সন সিট। আর ড্যাশবোর্ডের আমরা যে এই লুকটা দেখতেছি এটা কিন্তু লেদার, লেদার ব্ল্যাক লেদার। আর এই হচ্ছে ইন্টেরিয়র, টাচ অটো গিয়ার আর সুইপ লেদার, সিটগুলো সুইপ লেদার, সিটগুলো কিন্তু লেদার ভার্সন।
এটা কিন্তু সুইফট লেদার হয়, সুইফট লেদার।
তো মোটামুটি এই হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর। তো যারা হুন্ডা ভেজেল পছন্দ করেন, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, হুন্ডা প্রেমিক আছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গাড়ি, অনেক স্পেস।
এটার পিছনেও অনেক স্পেস হয়, পিছনটা অনেক স্পেস।
আর এই গাড়িগুলোর স্পেস বেশি। আর একটা সুবিধা হচ্ছে পনেরোশো সিসি, তো এখানে একটা ভালো একটা ফ্যাসিলিটিস পাওয়া যায় পনেরোশো সিসির গাড়ির মধ্যে। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে আসলে?
প্রাইসটা বাইশ লাখ আশি হাজার টাকা,
আশি, বাইশ আশি, কোনো অপশন নেই।
বাইশ লাখ আশি। অপশন আছে, কাস্টমার আসলে আমরা সম্মান করব, কথা বলবো।
আচ্ছা, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে,
এক্স করোলা দশ দশ লাখে হবে নাকি? তারপরে হচ্ছে গ্রামীণ মেলা পনেরো লক্ষ টাকার হাইস দেখান, হাইস আছে?
হ্যাঁ নেই।
হাইস নাই। আচ্ছা, হাইস নাই। তো এই বিষয়ে ফোন করে জেনে নেবেন যে আসলে কোন গাড়ি চাচ্ছেন, কেমন প্রাইস হবে। একতা অটো কার সেন্টারে যে গাড়িগুলো দেখতেছেন।
পাশাপাশি আমাদের আরেকটা ভেজেল আছে,
আচ্ছা, আর একটা আমরা ভেজেল গুলো আগে দেখাই, অনেকগুলো ভেজেল আছে যেহেতু।
হ্যাঁ, যেটা আমাদের আজকের লাইভের জন্য একদম হবে।
একদম।
হ্যাঁ, একতা অটো পার্ক অটো কারের পক্ষ থেকে একটা ছাড় দেওয়া হবে।
আচ্ছা, একদমে হুন্ডা ভেজেল পাল কালার, পাল কালার, পাল কালারের গাড়ি। তো সেক্ষেত্রে এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পনেরোশো সিসি অল পাওয়ার গাড়ি, অনেক ফ্রেশ আছে।
হুম, চোদ্দ সতেরো। হুম,
একতা অটোকারের পক্ষ থেকে আজকে লাইভে এটা ফিক্সড প্রাইস একদম সতেরো লাখ টাকা, একদম সীমিত প্রাইস।
এটা ফিক্স প্রাইস দেবেন সতেরো। আমরা পিছনের লুকটা একটু দেখা দিই, পিছন থেকে দেখা দিই একটু। একদম সতেরো। মডেল কত বলছেন?
দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, যে কাস্টমার নিতে চায় সে স্ক্যানিং করে নিতে পারবেন।
গাড়ির কন্ডিশন তো মাশাআল্লাহ ভালো আছে। হুম,
এই যে এগুলো সব leather, লেদার ভার্সন।
leather version. আচ্ছা, আর পিছনের লুকটা একটু দেখাই, পিছনে কি অবস্থা, কোথাও কোনো স্ক্র্যাচ নেই অবশ্য, সবকিছু ঠিকঠাক আছে।
এটাও পিছনে অনেক স্পেস।
আর এটার পিছনে আরো একটা দেখতেছি, ভিজেল নাকি এটা?
হ্যাঁ, এটাও ভেজেল।
আরো একটা ভেজেল, এটাও রেড ওয়াইন কালার। আর এটার ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, খুবই সুন্দর। তো দেখা যাক, আমরা নেক্সট ভেজেলটা দেখি। এর এটা,
হ্যাঁ, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটাও হাইব্রিড, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এটাও কি হাইব্রিড? হ্যাঁ, এটাও হাইব্রিড। হুম, আমরা প্রথম প্রথমটা দেখলাম রেড কালার, আর এটা হচ্ছে red wine colour.
হ্যাঁ, Red wine colour, এটা চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দোর আঠারো। আর
এটাও ইন্টেরিয়র হচ্ছে লেদার।
ইন্টেরিয়রের লুকগুলো আসলে একই রকম থাকে হুন্ডা ভেজেলের, বাট শুধু চেঞ্জ থাকে লেদার ভার্সন আর র্যাক্সিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এটা হচ্ছে লেদার ভার্সন। আর
এই হোন্ডা গাড়িতে পিছনেও বসে অনেক রিল্যাক্সে বসা যায়, অনেক স্পেস থাকে।
হ্যাঁ, অনেক স্পেস থাকে, অনেক স্পেস থাকে। আর প্রাইসটা কেমন দেবেন এটার?
এটার প্রাইস আমাদের আস্কিং হচ্ছে আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, কাস্টমার দেখলে দামাদামি করতে পারবে।
এটা দামাদামির অপশন আছে। আচ্ছা, এটা দামাদামির অপশন আছে আঠারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পাশাপাশি আমাদের আরেকটা জিপ গাড়ি হবে দুই হাজার এগারো মডেল নিসান এক্সট্রাইল।
এরপর আমরা নিশান এক্সট্রাইল দেখবো। হুম, নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, পাল কালার গাড়ি, দুই হাজার সিসির গাড়ি।
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ লেদার হয়।
আচ্ছা, এটা লেদার ভার্সন।
হ্যাঁ, সিট, এই প্যাডগুলো এগুলো সম্পূর্ণ লেদার হয়।
আচ্ছা, আর সামনের লুকটা যদি একটু দেখি,
হ্যাঁ, এটা পুশ স্টার্টের গাড়ি, একদম অল পাওয়ার।
পুশ স্টার্ট, হুম, হার্ড টপ পুশ স্টার্ট না,
এই গাড়িটা অনেক fresh, hard top, push start.
Hard top push start.
হ্যাঁ, এইটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের গাড়ি,
মাশাআল্লাহ, অনেকেই লাইভে জয়েন করেছেন। হুম, পিছনের লুক ঠিক আছে, কোথাও স্ক্র্যাচ নেই, পাল কালার।
দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি, অনেক ফ্রেশ।
আর প্রাইসটা কেমন বলছিলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বিশ লক্ষ আশি হাজার টাকা, বিশ আশি, দামাদামের অপশন আছে।
বিশ আশি। তা আমাদের অপশন আছে, আস্কিং প্রাইস। তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, আর আপনার সামনে যে গাড়িটা আছে একেবারে এন্টিক কার,
পাশাপাশি আমাদের আরেকটা জিপ আছে, অনেক সুন্দর কালার, একদম টিপটপ একটা গাড়ি।
মিৎসুবিশি ব্র্যান্ডের মধ্যে বলতে পারি এন্টিক কার।
হ্যাঁ, মিৎসুবিশি ব্র্যান্ডের, এটা হচ্ছে পাজারো আইও, পাজারো আইও আঠারোশো সিসি।
হ্যাঁ, আইও। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, গাড়ি।
হুম, আচ্ছা,
এটা আমাদের নিজেদের নামে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের যে মালিক সুমন ভাই, ওনার নামে রেজিস্ট্রেশন, ওনার নামে স্মার্ট কার্ড,
নিজেদের নামেই আছে। তাইলে মালিকানা চেঞ্জ করতে তো কোনো সমস্যা নেই, একদম নগদই চেঞ্জ করা যাবে।
মালিকানা চেঞ্জের কোনো সমস্যা নাই। আর একটা হচ্ছে একতা অটোকারের পক্ষ থেকে আপনারা যে গাড়ি কিনবেন সে গাড়িতে একশো পার্সেন্ট কাগজের ব্যাপারে নিশ্চয়তা পাবেন, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আর এটার প্রাইস কত বললেন?
এটা আমাদের নিজেদের নামের গাড়ি, যেহেতু এখানে আমরা একটা ছাড় দিতে পারবো।
হুম,
এই গাড়িটা আমরা দশ লাখ টাকা দাম চাচ্ছি, এরপরেও কাস্টমার আসলে কথা বললে আমরা আরো সম্মান করবো ইনশাল্লাহ, Asking price.
আস্কিং প্রাইস। তার পাশে আরো দুইটা গাড়ি দেখি যদি আমরা,
তার পাশেই আমাদের এই আর একটা জনপ্রিয় গাড়ি আছে, ওল্ড শেপের allion, দুই হাজার ছয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
allion। হুম হুম,
এই গাড়িটাও আজকে একতা অটোকারের পক্ষ থেকে আজকে লাইভে একদমই বিক্রি করা হবে, একদমে কোনো অপশন নাই।
এক দামে, কোনো অপশন নেই। আচ্ছা, এক দামে সেল করা হবে ওল্ড শেপের allion। আর এলিয়নটা হচ্ছে সাদা কালার, আর ইন্টেরিয়র কি black wooden,
সাদা কালার, দুই হাজার ছয়ের মডেল, এই ইন্টেরিয়র হচ্ছে ash colour,
ash colour, ash colour এবং উডেন নাকি?
অ্যাশ কালার এবং উইডেন।
আচ্ছা, আর সেক্ষেত্রে কম কেমন দেবেন প্রাইস এটা?
এটা একদমে সাড়ে পনেরো লাখ টাকা, একদমে সাড়ে পনেরো, না দামাদামির অপশন নেই একদম।
সাড়ে পনেরো। অপশন আছে দামাদামির? কোনো অপশন নেই, কোনো অপশন নাই একদম। তো আমরা একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। তারপরে আছে রেড ওয়াইন কালারের allion।
দুই হাজার দশের model, red wine colour Allion, হ্যাঁ, push start, interior biscuit colour,
হ্যাঁ, দশের মডেল allion। আচ্ছা,
পঁয়ত্রিশ সিরিয়াল,
পঁয়ত্রিশ সিরিয়ালের রেড ওয়াইন কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে পেপারস আপডেট আছে,
চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট।
সম্পূর্ণ আপডেট আছে। এটা সামনে আছে এক্স এক্সিও, এক্সিও।
এখানে সামনে আছে দুই হাজার দশের এক্সিও।
তা আমরা এই গাড়িটা একটু দেখি, মার্ক টু। যারা একটু হেভি গাড়ি চাচ্ছেন, হেভি গাড়ি চাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ জি,
হ্যাঁ, যারা চাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিতরে একটা বিলাসবহুল গাড়ি, যে গাড়িতে রিল্যাক্সে বসা যায়, খুবই আরামদায়ক একটা গাড়ি।
খুবই সুন্দর ইন্টেরিয়র, উডেন শেপ, তারপর হচ্ছে একেবারে টিপটপ। আপনারা নিশ্চয়ই ক্যামেরায় দেখে বোঝা যাচ্ছে যে আসলে গাড়ির কন্ডিশনটা কি। এই হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর ইন্টেরিয়র, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সেক্ষেত্রে মডেল কত এটা?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
হুম, চারের নয়।
গাড়িটা অনেক ফ্রেশ। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কন্ডিশন কেমন আছে।
আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখি।
ইঞ্জিনটা হচ্ছে যেহেতু আসলে six six cylinder
হ্যাঁ, একদম fresh, এই লাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
সিক্স সিলিন্ডারের ইঞ্জিন,
সিক্স সিলিন্ডারের গাড়ি, অনেক স্পেস এখানে, আর যা আছে সবই জেনুইন আছে,
কন্ডিশন দেখে কিন্তু মনে হচ্ছে যে আসলে ইঞ্জিনটা দেখে যদি আমরা একটু ধারণা করি তাহলে দেখবো যে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ।
তো চেঞ্জ হয়েছে বলে কোনো কিছু মনে হচ্ছে না, কারণ নতুন কোনো কিছু দেখতেছি না, একেবারে মোটামুটি ইঞ্জিনের সাথে যে জিনিসটা থাকে ওইরকমই মনে হচ্ছে দেখে।
হ্যাঁ হ্যাঁ
কারণ সময় চেঞ্জ করলে তো নতুন দেখা যাবে যে এটা নতুন।
এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে যে এই গাড়ির কাগজটা ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই পাবে দুই বছর, full upgrade, tax token fitness দুইটাই।
আচ্ছা, ফুল আপডেট করা আছে, সিএনজি করা আছে নাকি?
না, পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন এটা?
সেক্ষেত্রে এটা আমাদের আস্কিং প্রাইস হবে পনেরো লাখ নব্বই হাজার টাকা, পনেরো নব্বই।
পনেরো নব্বই আস্কিং, পনেরো নব্বই। আমরা ওই দিকের গাড়িগুলো একটু দেখি, ওই দিক দিয়ে যাই।
পাশাপাশি আমাদের আরেকটা এক্সিও আছে দেখি,
হ্যাঁ, আমরা ওদিক থেকে আসি। ওদিক থেকে যেহেতু আসলে গাড়িগুলো দেখাইতে পারছি না, এক্সিও আছে তো অনেক গাড়ি আছে, তো সেক্ষেত্রে আমরা একসাথে গাড়িগুলো দেখাই। এইখানে আছে যেটা, সেটা হচ্ছে
দুই হাজার দশের এক্সিও,
দশের এক্সিও।
এটা দশের এক্সিও, ওইটা আছে দশের allion।
হ্যাঁ, allion। আমরা এলিয়নটা যদি একটু দেখি, এলিয়নটা হচ্ছে রেড ওয়াইন কালার, আর ইন্টেরিয়রটা একটু দেখানো হয় নাই, সো ইন্টেরিয়রটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, বাহির হচ্ছে রেড ওয়াইন কালার, পার্সোনাল ব্যবহারের গাড়ি, এই উত্তরারি গাড়ি।
বিস্কিট ইন্টেরিয়র, হ্যাঁ, হুম, উত্তরের গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, উত্তরারি গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, কাগজপত্র সবই আপ টু ডেট আছে।
allion যারা চাচ্ছেন গাড়িটা দেখে যাবেন, আপনারা পাবেন একতা অটো কার সেন্টারে।
হ্যাঁ,
প্রাইসটা কেমন দেবেন?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন।
হুম,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে বাইশ লাখ তিরিশ হাজার টাকা।
বাইশ লক্ষ তিরিশ, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
বাইশ লক্ষ তিরিশ দামাদামের অপশন আছে। সামনে যেটা আছে এক্সিও দুই হাজার দশের মডেল,
হ্যাঁ, পাশাপাশি আমাদের আর একটা এক্সিও দুই হাজার দশের মডেল গাড়ি, এটা ইন্টেরিয়ার হচ্ছে বিস্কিট কালার, হ্যাঁ এসি টাচ,
বিস্কিট ইন্টেরিয়র, সামনের লুকটা একটু দেখা দেই, লিমিটেড ভার্সন।
হ্যাঁ limited version, A C touch, wooden panel.
আচ্ছা, মডেল কত বলছিলেন?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দশ, দশের পনেরো।
হ্যাঁ,
মাশাল্লাহ, যারা এক্সিও চাচ্ছেন, আর ইঞ্জিন তো আপনার সিভিটি গিয়ার, তারপর হচ্ছে
এটা তেলের গাড়ি, সিভিটি গিয়ার, ইঞ্জিনও, হ্যাঁ অরিজিনাল সিভিটি গিয়ার, ইঞ্জিনও অনেক ভালো আছে, যেহেতু তেলের গাড়ি এটা বলা লাগে না।
হ্যাঁ অরিজিনালটাই আছে সব। আচ্ছা, হ্যাঁ, আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এই তো প্রাইসের ক্ষেত্রে এটা আমাদের আজকে প্রায় ষোলো লাখ বিশ হাজার টাকা।
ষোলো লক্ষ বিশ, ষোলো লক্ষ বিশ আস্কিং প্রাইস।
হ্যাঁ,
সামনের লুকটা যদি একটু দেখাই, তো সেক্ষেত্রে দেখবো আমরা কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে এক্সিওটা। আর পিছনেগুলো তো আমরা অলরেডি দেখেছি। তো অনেকেই কমেন্ট করতেছেন, আসলে এই মুহূর্তে আমরা একটু পরে কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো লাইভের শেষে, দেখা যাক। তার মধ্যে এটা আছে,
আমাদের জনপ্রিয় গাড়ির ভিতরে আর একটা এক্স করোলা গাড়ি, যেটা হবে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ serial, last model, last serial.
হুম হুম আচ্ছা, আরো একটা আছে এক্স করোলা।
হ্যাঁ হ্যাঁ, এক্স করোলা এখন জনপ্রিয় গাড়ি, ম্যাক্সিমাম কাস্টমার এক্স করোলা, এই জন্য রাখতে হয়, বেচা কেনা হয় আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, এক্স করোলা তো অনেক আছে আপনার কাছে। আচ্ছা, পিছনের লুকটা একটু দেখা দাও কেমন পিছনের লুকটা। আর
পিছনের লোকটাও অনেক ভালো,
কত মডেল এটা?
ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর, উডেন প্যানেল এবং উডেন প্যানেলের সাথে সিট কভারটাও অ্যাডজাস্ট, সেম কালার।
হ্যাঁ, উডেন প্যানেল আছে। কত মডেল বলছিলেন এটা?
এটা দুই হাজার ছয়ের মডেল, বারোতে registration, last model, last serial.
ছয় বারো, last model, last model last model হচ্ছে এক্স করোলা জি করোলা দুই হাজার ছয়, সর্বোচ্চ মডেল।
হ্যাঁ, হোয়াইট কালারের গাড়িটা, এইটা আমাদের আস্কিং প্রাইস হবে চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
এরপরে চলে আসছে এক্সিও। তো তেলের গাড়ি, সিএনজি করা আছে, চোদ্দ লক্ষ বিশ আস্কিং।
চেঞ্জ করা আছে এটা, হ্যাঁ চোদ্দ লক্ষ বিশ। হ্যাঁ, পাশাপাশি জনপ্রিয় গাড়ির ভিতরে আরেকটা এক্সিও আছে, যেটা হবে দুই হাজার আটের মডেল, পঁয়ত্রিশ সিরিয়াল, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার।
আর আমরা হুম
গাড়িটাতে যা আছে এখনো সব অরিজিনাল, ইঞ্জিন, গিয়ারগস, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সব এখন অরিজিনাল।
হুম আচ্ছা,
এবং গাড়িতে নিয়ে কোনো খরচের কিছু নেই, সিট কভার, এই স্টিল বাম্পার, ডিভিডি ক্যামেরা সব কমপ্লিট, সব ভালো আছে, সিএনজিও করা আছে।
আর সাসপেনশন ইঞ্জিন তো ভালো আছে, সিএনজি করা আছে, পেপারসও আপডেট আছে, পেপারসও আপডেট আছে মাশাআল্লাহ।
যে ভদ্রলোক নেবেন শুধু চালাবেন নিয়ে, পেপার আপডেট।
তো যাই হোক, তাহলে প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা আস্কিং, দামাদামির সুযোগ আছে।
আস্কিং আস্কিং চোদ্দ নব্বই। তো আমরা একতা অটো কার সেন্টারে অনেকগুলো গাড়ি দেখলাম, এবার দুইটা গাড়ি দেখবো, একটা রেড ওয়াইন একটা ব্ল্যাক। এটা ব্ল্যাক নাকি রেড ওয়াইন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পাশাপাশি আরো দুইটা গাড়ি আছে, এলিয়ন গাড়ি, দুইটাই হবে এগারো মডেল, একটা ব্ল্যাক একটা রেড ওয়াইন, দুইটাই পুশ স্টার্ট, দুইটাই ভিতরে বিস্কিট কালার হবে, দুইটাই সেম মডেল, দুইটাই এগারো মডেল।
দুইটা allion। আচ্ছা, দুইটা allion। মডেল কি দুইটা সেম নাকি? দুইটাই সেম মডেল।
এটা সতেরো রেজিস্ট্রেশন, এটা হবে উনিশের রেজিস্ট্রেশন।
প্রাইস কি সেম নাকি?
প্রাইস একটু ডিফারেন্স হবে যেহেতু এটা রেজিস্ট্রেশন বেশি, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, কালারের দিক দিয়ে তো এটা আগে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ওয়াইন কালার।
হ্যাঁ, আর
হ্যাঁ, তো এটা আমাদের আস্কিং প্রাইস হবে তেইশ লাখ ষাট হাজার টাকা, আর এটা আস্কিং প্রাইস হবে চব্বিশ লাখ বিশ হাজার টাকা।
দুইটা কি তেলের গাড়ি?
এই রেড ওয়াইনটা তেলের গাড়ি, ব্ল্যাকটা হবে সিএনজি করা।
আর ব্ল্যাকটা সিএনজি। আচ্ছা, আর সামনে আর একটা রেড ওয়াইন প্রিমিও আছে, আর একটা ফিল্ডার আছে, রেড ওয়াইন প্রিমিও এবং ফিল্ডার।
হ্যাঁ
তো এখানে আসলে দুইটাই টয়োটার গাড়ি, বাট দুইটার দাম তো অবশ্যই ডিফারেন্স আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা হচ্ছে নিউ শেপ।
পাশাপাশি আমাদের এই দুইটা গাড়ি আছে, দুইটাই টয়োটা ব্র্যান্ডের গাড়ি, একটা হবে নিউ শেপের ফিল্ডার, একটা হবে প্রিমিও।
হুম হুম
এটাও ষোলো মডেল, এটাও ষোলো মডেল।
আচ্ছা, দুইটাই ষোলো মডেল।
হ্যাঁ, ওই দুটো এগারো মডেল, এই দুইটাই ষোলো মডেল।
আচ্ছা, আর সেক্ষেত্রে সিএনজি করা আছে কোনটা?
তো দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
দুটাই তেলের গাড়ি। হুম
এই গাড়িটা আইডল স্টপ, সিট পাওয়ার, ভিতরে সিটের ফেব্রিক্সটা হবে গুটি ফেব্রিক্স, biscuit colour, push start.
আচ্ছা, গুটি ফেব্রিক জি এডিশনের গাড়ি,
ইন্টেরিয়রটা আপনাদেরকে আমি একটু দেখাই, দেখাইলে বুঝতে পারবেন।
জি এডিশন, জি এডিশন যেহেতু অবশ্যই গুটি ফেব্রিক হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জি সুপিরিয়র গাড়ি।
তো হুম
এই গাড়িটা আসছে দুই হাজার ষোলো মডেল, ষোলোতেই আসছে, ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
আর ব্র্যান্ড নিউ গাড়ি তো সবসময় জানেন যে এটা গুড কন্ডিশনে জিরো কিলোমিটারে বাংলাদেশে ঢুকে এবং কন্ডিশনটা ওরকমই আছে।
হুম
আমি পাশাপাশি আপনাদেরকে ইঞ্জিন রুমটা আর একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন যে এটার কন্ডিশন কেমন আছে।
আচ্ছা, অনেক সময় ইঞ্জিন দেখানো হয় না আসলে, তো অনেক সময় আবার ইঞ্জিন দেখলে খুশি হয় মানুষ যে।
হ্যাঁ, ইঞ্জিন দেখানো হয় না, তো তারপরেও আপনারা যদি দেখেন বলতে হবে যে এটা নতুন গাড়ি।
ইঞ্জিনের কন্ডিশন খুবই সুন্দর। আমরা যদি জয়েন্ট গুলো দেখি, প্রত্যেকটা জয়েন্ট এখনো জাপানিজ ফিটিং আছে।
হ্যাঁ, ওভার ফ্রেশ গাড়ি। হ্যাঁ, এখনো প্রত্যেকটা জয়েন্টে কালার কোড দেওয়া আছে, কোথাও খোলা হয় নাই।
জি, জাপানিজ ফিটিং আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ। ক্যামেরায় কেমন দেখতেছেন আমি জানি না, তবে খুবই সুন্দর ইঞ্জিন কন্ডিশন। একদম বনাটের কাভারটাও এখনো ইনস্টল করা আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটার?
প্রাইসের ক্ষেত্রে এটা আমাদের আস্কিং প্রাইস হবে উনত্রিশ লাখ বিশ হাজার টাকা।
উনত্রিশ বিশ।
হ্যাঁ
আর সামনে আসলে আপনার পিছনে যেটা আছে এটা তো বলার কিছু নেই ইঞ্জিন, কারণ একেবারে নতুন গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একবারে নতুন বললে চলে, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলো মডেল, নিউ শেপের ফিল্ডার।
হুম, প্রজেকশন হেডলাইট আর লুকিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, উত্তর অফিসের স্টেশন যা আছে সবই অরিজিনাল।
হুম, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে এটা আমাদের আস্কিং প্রাইস হবে বিশ লাখ পঞ্চাশ হাজার, বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, আস্কিং বিশ পঞ্চাশ। তো আমরা একতা অটো কার সেন্টার থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। Akota Auto Car Center location হচ্ছে Uttara Diabari. Akota Auto Car Center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের একেবারে অপোজিট সাইডে। সো একতা অটো কার সেন্টার ভিডিও নিশ্চয়ই এর আগে পরে আপনারা অনেক দেখেছেন। তো যাই হোক, অনেকদিন আসলে একতা অটো কার সেন্টার ভিডিও করা হয় না। তো একতা অটো কার সেন্টার বিশেষ করে আজকের স্পেশালি যে গাড়িগুলো দেখলাম, এক্স করোলা, জি করোলা আর প্রিমিয়াম এলিয়নও আসলে অনেকগুলো আছে। তারপর পাশাপাশি দেখলাম আমরা হুন্ডা ভেজেল অনেকগুলো।
হ্যাঁ, ভেজেলের তো একটা একতা অটো কনসার্টের সুনাম আছে, এটা বলা লাগে না।
তো হ্যাঁ ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন বা কোন গাড়ি চাচ্ছেন এই বিষয়গুলো জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন নাম্বারে ফোন করে জেনে নেবেন। পাশাপাশি এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ দিতে হবে। ইভেন সাথে ছিল ইসরাফিল ভাই, ইসরাফিল ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। ইভেন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে যারা সাথে ছিলেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। ইসরাফিল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।